MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে pm kisan সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। pm kisan সম্মান নিধি প্রকল্পের আওতায় উপভোক্তাদের 18তম কিস্তির টাকা দেওয়ার ডেট সরকারি পক্ষ থেকে ঘোষণা করা হয়। কবে এই টাকা পাবেন, কারা কারা টাকা পাবেন, কি কি অ্যাকাউন্টের স্ট্যাটাস থাকলে আপনারা টাকা পাবেন, তো বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার আমন্ত্রণ রইল। আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, pm kisan সম্মান নিধি প্রকল্পে সারা দেশের কৃষকদের 18তম কিস্তির টাকা দেওয়ার কথা সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হলো। আপনারা ইতিমধ্যেই 17তম কিস্তির টাকা জুন জুলাই পেয়ে গেছেন। তাই সরকারের পক্ষ থেকে এবার নতুন করে ঘোষণা করা হলো 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে pm kisan সম্মান নিধি প্রকল্পে উপভোক্তাদের সারা ভারতব্যাপী যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে 18তম কিস্তির টাকা নভেম্বর ও ডিসেম্বরের টাকা ঢুকবে। যেহেতু আপনারা 17তম কিস্তির টাকা জুন জুলাই পেয়ে গেছেন, তাই মাঝখানে 2-3 মাস গ্যাপ দিয়ে অক্টোবরে না দিয়ে, যেহেতু অক্টোবরে পূজার মাস, অক্টোবর মাসে প্রায় অনেক দিন ছুটি রয়েছে, তাই নভেম্বর ডিসেম্বরের ডেট ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে। তাই 18তম কিস্তির টাকা সরকারের তরফ থেকে নভেম্বর ডিসেম্বরে দেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা এই টাকা পাবে? pm kisan সম্মান নিধি প্রকল্পের আওতায় যে সমস্ত উপভোক্তা রয়েছেন সবার অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে, তবে কারা কারা এই টাকা পাবেন সেটা আমি বলছি। আপনাদের স্ট্যাটাসে অর্থাৎ pm kisan সম্মান নিধি প্রকল্পের আওতায় আপনি যারা আছেন তারা pm kisan সম্মান নিধি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজস্ব যে স্ট্যাটাস আছে, অ্যাকাউন্ট স্ট্যাটাস, সেটা চেক করবেন। সেখানে দেখবেন যদি ব্যাংক সেটিং ইয়েস থাকে, ব্যাংক সেটিং ইয়েস থাকবে, আধার কার্ড সেটিং ইয়েস থাকবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট ভ্যালিডেট বা সাকসেস থাকবে, তবেই কিন্তু আপনার টাকা পাওয়ার যোগ্য হবেন। এবং সর্বশেষ যেটা ধাপ সেটা হচ্ছে এফটিও প্রসেস, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার। এই এফটিও প্রসেস যদি ইয়েস থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে 18তম কিস্তির টাকা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটা আর সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।